বিদ্বানের সাথে যুক্ত হবার পর বিদ্বান প্রতিনিধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ পাঠিয়েছেন। মেসেজে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিদ্বান সফটওয়্যারে লগ ইন করবার জন্য একটি ইউআরএল দেওয়া হয়েছে এবং বিদ্বানের যে দুইটি অ্যাডমিন রয়েছে, অর্থাৎ সাইট অ্যাডমিন এবং কোর্স অ্যাডমিন, দুইটি আলাদা প্যানেলে লগ ইন করবার জন্য দুইটি আলাদা জিমেইল অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ মেইল অ্যাকাউন্ট দেওয়া হয়েছে এবং সাথে একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে যা উভয়ের জন্যই প্রযোজ্য। আমরা এই ইউআরএল এবং এই ক্রেডেনশিয়ালগুলো ব্যবহার করে লগ ইন করব। লগ ইন করবার জন্য প্রথমে আমরা admin.bidyan.com এই ইউআরএল এ যাব, অর্থাৎ এই অ্যাড্রেসে যাব। চাইলে আমরা এখান থেকে ক্লিক করেও যেতে পারি, অথবা আমরা এটা কপি করে কোনো ব্রাউজারে পেস্ট করে সেখান থেকেও যেতে পারি। আমরা মেসেজ থেকে ইউআরএলটি কপি করে নিচ্ছি। ইউআরএলটি কপি করবার পর যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। সাধারণত আমরা ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব, এটি ব্যবহার করলে বেশি সুইটেবল হবে। তো ব্রাউজারে যেয়ে আমরা ব্রাউজারের অ্যাড্রেস বারে যেয়ে এটা পেস্ট করে দিব এবং এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করবার পর আমাদের ওয়েবসাইটটি লোড হয়ে গিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ইমেইল এবং পাসওয়ার্ড চাচ্ছে। অলরেডি যেহেতু আমি গুগল পাসওয়ার্ড ম্যানেজারে আমার ইমেইল এবং এটার পাসওয়ার্ড, অর্থাৎ লগ ইন করবার জন্য যে ইমেল প্রয়োজন সেটা এবং পাসওয়ার্ড সেভ করে রেখেছিলাম, তাই এটা অটোমেটিকলি এখানে চলে এসেছে। আপনারাও যদি সেভ করে রাখেন আপনাদের ক্ষেত্রেও আসবে এবং এটাই পরামর্শ থাকবে যে পাসওয়ার্ডটি সেভ করার জন্য। তো আমরা সাধারণত যেটা করব যে এখানে যে সাইট অ্যাডমিনের যেই ইমেলটা আছে, এই ইমেলটা আমরা এটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব এবং পাসওয়ার্ড 129 দিয়ে দিব। দেবার পর আমরা লগ ইন বাটনে প্রেস করব। লগ ইন বাটনে প্রেস করবার পরে দেখতে পাচ্ছি আমরা সাইট অ্যাডমিনে লগ ইন হয়েছে। আমরা যেহেতু সাইট অ্যাডমিনের ইমেল দিয়েছি, সুতরাং সাইট অ্যাডমিনে লগ ইন করেছি এবং যেহেতু অর্থাৎ লগ ইন হয়েছে। আর আমরা যদি কোর্স অ্যাডমিনের ইমেল দিয়ে থাকি সেক্ষেত্রে আমরা কোর্স অ্যাডমিনের প্যানেলে লগ ইন হব। একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের সাইট অ্যাডমিন এবং কোর্স অ্যাডমিনের ফিচারের মধ্যে কিছু তারতম্য রয়েছে। আমরা সাইট অ্যাডমিনে লগ ইন করবার পর এখানে দেখতে পাচ্ছি যে সাইট অ্যাডমিনের অপশনগুলো রয়েছে। এখন যদি আমরা কোর্স অ্যাডমিনে লগ ইন করতে চাই, সেক্ষেত্রে আমরা বাম অর্থাৎ ডান সাইডের যে গোল সার্কেল যেটা দেখতে পাচ্ছি এটার উপর ক্লিক করব। এখানে ক্লিক করবার পর দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লগ আউট। লগ আউট অপশনে যদি আমরা ক্লিক করি সেই ক্ষেত্রে আমরা লগ আউট হয়ে গেলাম এবং আমরা প্রথম যে পেজে এসেছিলাম অর্থাৎ লগ ইন পেজ সেখানে চলে এসেছি। এখানে আসবার পর আমরা মেসেজ থেকে যে আমাদের কোর্স অ্যাডমিন যেই অ্যাড্রেসটা দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, এইটা কপি করে নিয়ে এসে এখানে এটা পেস্ট করে দিব এবং পাসওয়ার্ড দিয়ে দিব। তারপর লগ ইন বাটনে যদি প্রেস করি তাহলে আমরা কোর্স অ্যাডমিনে লগ ইন হয়ে গেলাম এবং কোর্স অ্যাডমিনের অপশনগুলো আমরা মেনু থেকে দেখতে পারবো। মূলত এভাবেই আমরা বিদ্বান সফটওয়্যারে লগ ইন করব এবং কোর্স অ্যাডমিন এবং সাইট অ্যাডমিনের মধ্যে সুইচ করব। সাধারণত কোচিংয়ের ওনার যিনি, তিনি সাইট অ্যাডমিনটা ব্যবহার করবেন এবং যিনি স্টাফ অথবা যিনি day to day life manage করবেন পুরো কোচিংয়ের সিস্টেমটা, তিনি কোর্স অ্যাডমিনে লগ ইন করবেন।